ছাত্রদল করে, এগুলো পড়ালেখা করে কোন ইউনিভার্সিটিতে পড়ে? এদেরকে রেগুলার স্টুডেন্টশিপ আছে? কয়টা রেগুলার স্টুডেন্ট ছাত্রদল করে? এটা একটা ডাটা দেন তো আপনারা। বুলশেট। এই যে কয়দিন আগে একটা রাকিব নাসিরের নেতৃত্বে বিশাল বড় শোডাউন দেখাইলেন, ওই ভোটাররা যদি রেগুলার ছাত্র হইতো তাহলে তো ডাকসু বা আদার যে রাকসু বা যেগুলো আছে ছাত্র সংসদ ইলেকশন হইছে, একটাতেও তো এভাবে হারার কথা না। লর্ড বইরা গাদার পাল নিয়ে আপনারা মিছিল মিটিং করবেন, এটার জন্য তো ছাত্রদল তৈরি হয় নাই। প্রবীণরা চলে যাবে, নবীনরা রাজনীতি করবে, তাদের লিগেসি বিল্ড আপ করার জন্য ছাত্রদলকে রাজনীতি করতে হবে। ওই জায়গায় হাঁটেন, আমাদের গাইলে লাভ নাই, বলতাম না। আমরা দেখতেছি আপনারা ছাত্রদলটাকে শেষ করে দিছেন। কথা বললে আপনাদের সমস্যা হয় কেন? প্রবলেম সলভ করেন, then we have to stop our mouth. কারণ হচ্ছে দল তো আপনাদের একা না, এই দলের স্টেক হোল্ডার আমরা নিজেরা। প্রত্যেকটা কর্মী, যে কর্মীরা এই দলের জন্য এক ফোঁটা রক্ত দিছে, জেলে গেছে, তারাই দলের মালিক। আপনারা চাইলে আমাদের কি বলে এটাকে ওনারশিপ নিতে পারবেন না তো। আপনারা যারা দলটাকে কলাপস করবেন তাদের ওনারশিপ আমরা কি বলে এটাকে অকশনে দিয়ে তুলে নিব। Situation is coming like that. ফাইজলামি করার কিছু নাই।